হাত পাখা নিয়ে এটা আবার কি বলেন আমাদের সুন্নিয়তের কলিজা, আমাদের সুন্নিয়তের উজ্জ্বল নক্ষত্র আল্লামা উসমান গনি সালেহি হুজুর। আসুন ভিডিওটি দেখে আসি।
হাত পাখা মার্কায় নির্বাচন করো, করে না? কথা বলে না কেন? ইল্লাল্লাহ জিকির করো। কোরআন শরীফের তেলাওয়াত বিদেশে যখন ফার্স্ট সেকেন্ড থার্ড হয়, খোলা জিপ নিয়ে এয়ারপোর্টে রিসিভ করতে যাও, ফুলের তোড়া নিয়ে। এগুলো কোথায় পেয়েছো বলো? টঙ্গীর ইজতেমায় যে জমায়েত হও, এটার বয়স মাত্র একশো বছরও হয় নাই পুরা। ইলিয়াস মেওয়াতি সাহেবের বানানো স্বপ্নের পাওয়া একটা তরিকা। তবলিগি জামাতের পিছনে গাট্টি বস্তা নিয়ে মসজিদে মসজিদে যারা ঘুরেন, দিনের দাওয়াত দেন, দেন আপনি দাওয়াত। এটা তো কোন নবী করেছে, কোন সাহাবী করেছে, কোন তাবি এরকম করে করে মসজিদে গিয়ে গিয়ে ভালো ভালো রান্না বান্না করে, সুস্বাদু রান্না করে খাইছে আর দিনের দাওয়াত দিয়েছে? কে প্রথম করেছে? এটার দলিল আগে দাও, তারপর ঈদে মিলাদুন নবীর দলিল দিব। আমার ঈদে মিলাদুন নবীর দলিল তো সাড়ে নয়শো বছর ধরে চলে আসছে। দলিল দিয়েছেন আল্লামা জালালউদ্দিন সুয়ুতি, দলিল দিয়েছেন আল্লামা হাফেজ ইমাম ইবনু হাজার আসকালানি, দলিল দিয়েছেন ইমাম সাখাবি নয়শো দুই হিজরি আলেম, আল্লাহু আকবার। দলিল দিয়েছেন ইমাম জুরকানি, দলিল দিয়েছেন শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী, দলিল দিয়েছেন শাহ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী, দলিল দিয়েছেন শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী। আমরা আর কি দলিল দিব? দলিল দিয়েছেন আল্লামা মোল্লা আলী কারি রাহিমাহুল বারি, দলিল দিয়েছেন তোমাদের গুরু, তোমরা যাদেরকে ফলো করো, দলিল দিয়েছেন তারা হাজী আমদাদুল্লাহ মুহাজির মক্কি, দলিল দিয়েছেন কেতাব লিখেছেন আশরাফ আলী থানভী, ইয়া নবী সালাম আলাইকা বলেছেন ওই শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক সাহেব। আমরা দলিল লাগবে না, দলিল তোমাদের ঘরে তোমাদের দলিল আছে। তোমাদের শুধু পড়ার অভাব, তোমরা পড়াশোনা করো না, পড়লে সব দলিল পাবা। তোমাদের প্রত্যেকের নামে মুফতির শেষ নাই, মুফতি টাইটেলের শেষ নাই। অথচ খোলো, তুমি কি বড় মুফতি হয়েছো, খোলো হাসিয়াতু তাহতাবি আলা মারাকিল ফালা, এই কিতাবটি খোলো, লেখবা, দেখবা ওখানে লেখা আছে ঈদুন ওয়া ঈদুন সিরনা মুস্তামিআ ওয়াজহাল ওয়াজহুল হাবিবে ওয়া ইয়াউমাল ঈদ ওয়াল জুমআ। তিন ঈদ বলছেন, ঈদুন ঈদুন ওয়া ঈদুন, তিন ঈদ একসাথে। কয় তিন ঈদ কেমনে? কয় যেটা দিন ছিল ওটা ছিল ঈদের দিন। কি ছিল? এক ঈদ। ওই দিন ছিল জুমা, ওটাও আরেক ঈদ। ওই দিন আমার বন্ধু আইছে, আমি খুশি হয়েছি, ওটাও আরেক ঈদ। বন্ধুর আগমনের খুশি, এটা যদি ঈদ হয়, আমার নবীর আগমনের খুশি ঈদ হবে না?
প্রিয় বন্ধুরা, আপনারা দেখতেই পারলেন এই হাত পাখা নিয়ে কী বলেন আমাদের সুন্নিয়তের উজ্জ্বল নক্ষত্র, আমাদের সুন্নিয়তের কলিজা হযরত মাওলানা উসমান গনি সালেহি হুজুর। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।